রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো আশ্বিন মাসে পূর্ণিমা কোজাগরী লক্ষ্মী পুজো। আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো কী কী কাজ করবেন আর কী কী কাজ করবেন না, কী কী খাওয়া যাবে আর কী কী খাওয়া যাবে না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। সকল দেবী ও দেবতাদের সন্তুষ্ট রাখতে তাদের পছন্দের কিছু কাজ আছে যেগুলো পালন করলে তারা সন্তুষ্ট হয়। আগামী দিন হলো লক্ষ্মী পুজো। মনে করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। যে গৃহে ভক্তি ভরে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয় সেই গৃহে লক্ষ্মী সর্বদা বিরাজমান থাকে ও সেই গৃহে মানুষদের সমস্ত সুখে শান্তিতে জীবনযাপন করে। এই দিন লক্ষ্মী পুজো করলে মনে করা হয় মনোবাসনা পূর্ণ হয়। তবে এমন কিছু কাজ রয়েছে যা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে একেবারেই করতে নেই। আবার কিছু কাজ রয়েছে যে কাজগুলি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন করা খুবই দরকার, তাহলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত সন্তুষ্ট হবে। জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কী কী কাজ করবেন আর কি কি কাজ করবেন না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সকালে উঠে ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর ঘর বাড়িকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। যে কোনো পবিত্র নদীতে গিয়ে এই দিন স্নান করা উচিত। গঙ্গায় গিয়ে বা যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। যদি সম্ভব না হয় বাড়ির জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে হবে। এরপর সবার প্রথমে সূর্য ভগবানকে অর্ঘ্য দান করতে হবে। এই দিন বাড়ির সদর দরজাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। বাড়ির সদর দরজায় আলপনা দিতে হবে এবং মা লক্ষ্মী দেবীর চরণ চিহ্ন অবশ্যই আঁকতে হবে। এই দিন দরজাতে আম পাতা ও কদম ফুল অবশ্যই লাগাতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আশ্বিনী পূর্ণিমা তিথিতে সন্ধ্যাবেলায় লক্ষ্মী পুজো আয়োজন করতে হবে। এই দিন সন্ধ্যার সময় বাড়িতে পায়েস রান্না করতে হবে এবং সেই পায়েস চাঁদের আলোয় সারা রাত ছাদে কিংবা যেখানে চাঁদের আলো পড়ে সেই জায়গাতে রেখে দিতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যাবেলার সময় বাড়ির সদর দরজায় দুদিকে দুটি প্রদীপ অবশ্যই জ্বালতে হবে। বাড়ির মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালতে হবে এবং তুলসী তলায় একটি প্রদীপ জ্বালবেন।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যার সময় চন্দ্রদেবকে পুজো অবশ্যই করবেন এবং চন্দ্র ভগবানকে জল দান করবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ব্রাহ্মণকে এবং গরিব দুস্থ ব্যক্তিদেরকে অবশ্যই দান করবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পুজো চলাকালীন এই ভুল একেবারেই করা উচিত নয়। মা লক্ষ্মীকে পুজো করার সময় নৈবেদ্য লোহার বাসনে অর্পণ করা যাবে না। কোনোভাবে পুজোর জন্য লোহার তৈরি বাসন ব্যবহার করা উচিত নয়, কারণ এই বাসন দিয়ে একমাত্র অলক্ষ্মীর পুজো করা হয়। তাই লোহার বাসনে কোনোভাবেই লক্ষ্মী পুজোতে ব্যবহার করতে নাই। লক্ষ্মী দেবীকে সাদা রঙের ফুল অর্পণ করা উচিত নয়। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল লক্ষ্মী দেবীকে পুজোতে অবশ্যই ব্যবহার করুন। লক্ষ্মী দেবীর পুজোতে কোনোভাবে মা লক্ষ্মীকে তুলসী পাতা অর্পণ করবেন না। লক্ষ্মী দেবীকে সর্বদা বেল পাতা দিয়ে পুজো করবেন, তুলসী পাতা দিয়ে মাকে পুজো করবেন না। মা লক্ষ্মীকে যে আসনে প্রতিষ্ঠা করবেন, সাদা বা কালো কাপড়ের ওপরে মাকে বিরাজমান করবেন না। লক্ষ্মী পুজোর সময় কোনোভাবে বাড়ি থেকে চাল সন্ধ্যার সময় কাউকে দেবেন না। এই দিন বাড়ি থেকে কাউকে চাল দিতে নেই, এতে মা রুষ্ট হন। সাধারণত পুজোর সময় সব পুজোতেই কাঁসর ঘণ্টা বাজানোর রীতি রয়েছে, কিন্তু লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করার সময় ভুলেও কাঁসর ঘণ্টা বাজাবেন না। লক্ষ্মী পুজোর দিন মাকে যে কোনো ভোগ অর্পণ করার চেষ্টা করুন। সেই ভোগ কলা পাতা কিংবা শাল পাতাতে মাকে অর্পণ করতে মা লক্ষ্মী পুজোর সময় চেষ্টা করবেন। লাল, গোলাপি, হলুদ, কমলা এই রঙের বস্ত্র পরে পুজো করবেন। পুজো করার সময় কালো বা সাদা রঙের বস্ত্র পরে একেবারেই পুজো করবেন না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে ঝগড়া অশান্তি একেবারেই করা উচিত নয়। আশ্বিন মাসের পূর্ণিমা দিন কী কী খাওয়া যাবে, কী কী খাওয়া যাবে না? আশ্বিন মাসের পূর্ণিমা দিন সম্পূর্ণ উপবাসে রাখতে পারলে খুবই ভালো হয়। ভাত বা রুটি এই দিন কিছু খাওয়া উচিত নয়। যদি সম্পূর্ণ উপবাসে থাকা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে এই দিন ময়দার তৈরি জিনিস, ডালিয়া, সুজি, সাবু ইত্যাদি খেতে পারেন। এছাড়া খাওয়া যাবে সমস্ত প্রকারের ডাল, মুসুর ডাল বাদে সমস্ত প্রকারের সবজি খাওয়া যেতে পারে। পানির, সয়াবিন, দুধ, দই, মিষ্টি, ঘি, সমস্ত প্রকারের ফল খাওয়া যাবে। আশ্বিন মাসের পূর্ণিমার দিন যে জিনিসগুলি একেবারেই খাওয়া যাবে না, সেই জিনিসগুলি হলো আমিষ আহার, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম একেবারেই খাওয়া যাবে না। তামিক আহার এবং নেশা জাতীয় খাবার এই দিন গ্রহণ করা উচিত নয়। এই দিন মুসুর ডাল, পুঁই শাক একেবারে খাওয়া উচিত নয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আশ্বিনী পূর্ণিমা তিথিতে বাড়িতে ভোগ রান্না করুন। সেই ভোগ মাকে অর্পণ করে প্রসাদ রূপে পরিবারের সকল সদস্যরা গ্রহণ করুন। এই দিন বাড়িতে পায়েস অবশ্যই রান্না করবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।